এখানে জানবো সাধারণ গুণনীয়ক কি জিনিস আর সাধারণ গুণিতক কি জিনিস। তার আগে জানবো গুণনীয়ক কি জিনিস আর গুণিতক কি জিনিস। গুণনীয়ক কি জিনিস? কোনো সংখ্যাকে যে যে সংখ্যা দিয়ে ভাগ করে মিলে যাবে সেই সংখ্যাগুলো হবে ওই সংখ্যার গুণনীয়ক। বলতে যেমন ধরে নাও 4, 4 নিলাম, তো এই 4কে কি কি সংখ্যা দিয়ে ভাগ করে মিলবে? এই 4কে যে যে সংখ্যা দিয়ে ভাগ করে মিলবে সেগুলোই হবে ওই 4-এর গুণনীয়ক। তাহলে 4কে কি কি দিয়ে মিলতে পারে? 4 1কে 4 1 দিয়ে মিলবে, 2 দুগুণা 4, 4কে 4 দিয়েই মিলবে, 4 1কে 4। তাহলে 4-এর গুণনীয়ক কোনগুলো হলো? 1 2 4। আরেকটা উদাহরণ দিয়ে দিই, দেখো 6, যেমন 6 নিলাম, 6 এর গুণনীয়ক কি কি হতে পারে? যেগুলো 6কে যেগুলো দিয়ে ভাগ যাবে। তাহলে যেগুলো দিয়ে ভাগ যাবে বলতে যেমন 1, 1 দিয়ে তো ভাগ যাবেই যাবে, তারপরে 3 দুগুণা 6, 2 দিয়ে যাবে, আবার 3 দিয়েও যাবে, 3 দুগুণা 6 আর 6 1কে 6। তাহলে এগুলো হয়ে গেল 6 এর গুণনীয়ক। তার মানে 6-এর গুণনীয়ক কি কি? 1 2 3 6। তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় 6 এর কতগুলি গুণনীয়ক আছে বা উৎপাদক আছে, উৎপাদক আর গুণনীয়ক একই জিনিস। গুণনীয়ক যে জিনিসকে বলে উৎপাদক সেই জিনিসকেই বলে। আবার উৎপাদকে বিশ্লেষণ যদি বলা হয় আলাদা জিনিস হয়ে গেল। তো যাই হোক, গুণনীয়ক কি জিনিস বুঝতে পারলে আশা করছি। কেননা আমি বলে দিলাম যে কোনো সংখ্যাকে যে যে সংখ্যা দিয়ে ভাগ করে মিলবে। এবার তোমরা কমেন্টের মাধ্যমে আমি তোমাদের সস্তা দিলাম, 5 দিলাম, 5 এর গুণনীয়ক বের করে দেখাও, তাহলে বুঝে যাব যে তোমরা বুঝে গেছো। এবার এটা কমেন্টের মাধ্যমে জানাবে। এবার সাধারণ গুণনীয়ক কি জিনিস জানবো। সাধারণ বলতে মিল বোঝায়। যেমন এখানে আমি 4 আর 6 মিনিমাম দুটো নিয়ে করতে হবে, না হলে আমরা মিল আর কোথা থেকে খুঁজে পাবো, তাই না? যেমন 4 আর 6, 4 আর 6 দিয়েছি, 4 আর 6 দিয়েছি, তাই তো? তাহলে 4 এর গুণনীয়ক কি কি বলেছি? 1 বলেছি, 2 বলেছি, 4 বলেছি। প্রথমত গুণনীয়ক বের করে নেব। তারপরে 6 এর গুণনীয়ক কি কি বলেছি? 1 বলেছি, 2 বলেছি, 3 বলেছি আর 6 বলেছি। এবার এই যে 4 আর 6 এর যে গুণনীয়ক বের করলাম, এর মধ্যে কি কি মিলছে সেগুলোই হবে সাধারণ গুণনীয়ক। নির্ণেয় সাধারণ, সাধারণ বলে লিখব, সাধারণ গুণনীয়ক। তাহলে গুণনীয়ক কি কি হচ্ছে আমরা কিন্তু লিখব, কি কি মিলছে এখানে দেখতে পাচ্ছি। দেখো 1 মিলছে, তারপরে 2 মিলছে, আর কি কিছু মিলছে? আর কিছু মিলে না, যা যা মিলছে সেটা সেটা হয়ে গেল সাধারণ গুণনীয়ক।
1 আর 2। তাহলে মিল জিনিসগুলো, গুণনীয়কের মিল জিনিসগুলো হয়ে যাবে সাধারণ গুণনীয়ক। এরপরে দেখো গুণিতক বলেছি, সাধারণ গুণনীয়ক আশা করছি মোটামুটি আমরা বুঝতে পেরেছি। তাহলে মোটামুটি আরেকটা যদি উদাহরণ দিই একদম ক্লিয়ার হয়ে যাবে। ধরে নাও 8 আর তোমাদেরকে বলা হয়েছে 10 এর গুণনীয়ক নির্ণয় করো, না সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। তাহলে এর আগে গুণনীয়ক নির্ণয় করব, তারপরে মিলগুলো বসিয়ে দেবো, সাধারণ গুণনীয়ক হয়ে যাবে, তাই না? তো এখানে করে 8 একে 8, 4 দুগুণা 8, 4 দুগুণা 8 আর 8 একে 8 হয়ে গেল। এরপরে 10-এর গুণনীয়ক কি কি হতে পারে? 1 হবে, 2 হবে, 5 দুগুণা 10, 5 দুগুণা 10, 10 একে 10, তাই না? তাহলে 8 আর 10-এর গুণনীয়ক বের করার পরে কি কি মিলছে সেগুলো হয়ে যাবে সাধারণ গুণনীয়ক। নির্ণয় বলে লিখে দেবো। এগুলোতে কিন্তু 8-এর গুণনীয়ক বলে লিখবো, এরকমভাবে লিখবো। হ্যাঁ, যখন আমরা অঙ্কটা করব তখন 8-এর গুণনীয়ক বলে লিখবো, দিয়ে গুণনীয়ক বের করছি। 10-এর গুণনীয়ক বলে লিখবো, এগুলো বাচ্চাদের জন্য লিখতেই হবে। হ্যাঁ, আর যখন আমরা হয়তো কম্পিটিশানে যদি থাকে বা উঁচু ক্লাসে যদি থাকে, যদি বলা হয় 8 ও 10-এর সাধারণ গুণনীয়ক কী কী, উঁচু ক্লাসগুলোতে হয়তো ডাইরেক্ট করে দিতে পারি, কিন্তু বাচ্চাকালে যখন পরীক্ষা দেব তখন কিন্তু এরকম ভেঙে ভেঙে লিখবো যে 8-এর গুণনীয়ক বলে লিখলাম, 10-এর গুণনীয়ক বলে লিখলাম, গুণনীয়কগুলো বের করলাম, বের করার পরে সাধারণ গুণনীয়ক যেগুলো মিলছে সেগুলোকে লিখবো, তাই না? সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক কি কি হয়ে যাবে? এখানে 1 মিলছে আর 2 মিলছে, তাই 1 আর 2 হবে সাধারণ গুণনীয়ক। এরপরে দেখো এখানে গুণিতক আছে, গুণিতক, গুণিতক কাকে বলবো? গুণিতক বলতে বোঝায় কোনো সংখ্যা দিয়ে, গুণনীয়ক বললাম কোনো সংখ্যাকে, আর এখানে বললাম কোনো সংখ্যা দিয়ে, কোনো সংখ্যা দিয়ে যে যে সংখ্যাগুলো ভাগ করে মিলবে, যেমন 2, যেমন ধরো 2 দিলাম, তাহলে 2 দিয়ে, তাহলে 2 এর গুণিতক কোনগুলো হবে? 2 এর গুণিতক কোনগুলো হয়ে যাবে? 2 দিয়ে যে যে সংখ্যাগুলো ভাগ করে মিলবে, তাহলে 2 দিয়ে কোনগুলো সংখ্যা ভাগ করে মিলবে? যেমন 2 একে 2, 2কে 2 দিয়ে মিলবে, তাই না? 2 দুগুণা 4, 3 দুগুণা 6, 4 দুগুণা 8, 5 দুগুণা 10, 6 দুগুণা 12, তাই না? এগুলোই গুণিতক। অ্যাকচুয়ালি গুণিতকের শেষ সীমা পাওয়া যাবে না, অনেক বের করা যাবে গুণিতক, তাই আমি ডট ডট দিয়ে দিলাম। তারপরে ধরে নাও 3-এর গুণিতক বের করতে বলা হলো, 3-এর গুণিতক, তাহলে 3-এর গুণিতক কোনগুলো? 3 একে 3, 3 দুগুণা 6, 3 ত্রিককে 9, মানে 3 দিয়ে 3কে যাবে ভাগ, 3 দিয়ে 6কে যাবে ভাগ, 3 দিয়ে 9কে যাবে ভাগ, 3 4 12, 12কে যাবে, 3 5 15, 15কে যাবে, 3 6 18, 18কে যাবে, এর কোনো সীমা নাই, তাই না? একদম ডট ডট দিয়ে দিলাম।
এবার 2 এর গুণিতক বুঝলাম, 3 এর গুণিতক বুঝলাম, তোমরা কি আমি 4 এর গুণিতক বের করতে বললাম? তিনটে কমেন্টের মাধ্যমে জানাও তো, তিনটে, আমি বেশি বলছি না, এটা তিনটে, তাহলে বুঝতে পারবো যে গুণিতক জিনিসটা তোমরা বুঝতে পারলে। তো যাই হোক, গুণিতক আমরা বুঝতে পারলাম। সোজা কথা, নামটা পড়ে পড়ে লিখে দিলেও হবে। অ্যাকচুয়াল সংজ্ঞা হলো যে কোনো সংখ্যা দিয়ে যে যে সংখ্যা ভাগ করে মিলবে, অ্যাকচুয়াল নামটা বললেই হবে না, তোমাদের শর্টকাট মানে মনে রাখার জন্য নামটা বলে বললাম আর কি। নামতা কথাটা মানে নামটা আমরা জানি, এরকম করে পড়ি, 2 একে 2, 2 দুগুণা 4, তাই না? তো যাই হোক, তার জন্য আমি শর্টকাট ওটা বললাম। এবার এই যে 2 এর গুণিতক, 3 এর গুণিতক বের করলাম, তোমাকে যদি বলা হয় সাধারণ গুণিতক নির্ণয় করো, তাহলে ওই যে গুণনীয়ক সাধারণ বের করলাম, মানে যেগুলো মিলছে সেগুলো, তাহলে এখানে ওই রকমই গুণিতকের ক্ষেত্রেও যেগুলো মিলবে সেগুলো আমরা লিখব সাধারণ গুণিতকের ক্ষেত্রে। গুণিতকের ক্ষেত্রে, সাধারণ গুণিতকের ক্ষেত্রে তোমাদের কিন্তু নির্দিষ্ট করে বলে দেওয়া হবে যে দুটি সাধারণ গুণিতক নির্ণয় করো বা তিনটি সাধারণ গুণিতক নির্ণয় করো, কারণ এই যে মানে এর সীমা যে নেই, সীমা যে নেই, মানে চলতেই থাকবে, চলতেই থাকবে, তাই দুটি তিনটি এরকম করে বেঁধে দেওয়া হয়। তার জন্য যেমন যেমন বেঁধে দেওয়া হবে, এখানে দেখো, এখানে কিন্তু 6 6 মিলে যাচ্ছে, 12 12 মিলে যাচ্ছে, মানে দুটো মিলে যাচ্ছে। তার মানে 2 আর 3-এর সাধারণ গুণিতক যদি বলি তাহলে কি হয়ে যাবে? 6 আর এখানে করে 12, দুটা সাধারণ গুণিতক হলো। আমি যদি তোমাদেরকে আরও বলি যে আরও বের করো, তাহলে আরও কিন্তু এটা নামটা পড়ে পড়ে তোমরা বের করে নেবা, দিয়ে মিলিয়ে দেখবা, ঠিক আছে? এইরকমভাবে সাধারণ গুণিতক। তো যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, আর এরকম বেসিক নলেজ পেতে অবশ্যই চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবা। তাহলে এই যে ছোট ছোট জিনিস যে শিখবা না, তা শিখতে গেলেই তোমরা কিন্তু অঙ্কতে তোমাদের ভয় কেটে যাবে। তাই বলি যে তোমরা ছোট্ট ছোট্ট জিনিসগুলো আগে শিখো, তাহলে তোমাদের অঙ্ক করতে ভয় হবে না। ছোট ছোট জিনিস পারো না, দিয়ে কি হয় যে অঙ্কতে ভয় করো, তাই না?